নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সোয়া চাপের রেসিপি। নামে চাপ থাকলেও বানাতে কিন্তু চাপের কিছু নেই, খুব কম সময়েই এটা বানিয়ে নিতে পারবেন। আর প্রতিবারের মতো বলবো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম ছোট কাপের 2 কাপ সোয়াবিন। এবার এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। এই গরম জলটা দিয়ে আমি 25 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 25 মিনিট পর ফিরে এলাম। দেখুন সোয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। আর মাঝে কিছুটা পরিমাণ জল আমি আরেকবার দিয়ে দিয়েছিলাম। এবার সোয়াবিন থেকে চেপে চেপে জলটা বেশ ভালোভাবে বের করে নিতে হবে। তারপর এই সোয়াবিনগুলোর একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু এই পেস্টটা জল না দিয়েই বানিয়ে নিতে হবে। জল না দিয়েই পেস্টটা বানিয়ে নিলাম। আর একটু দানা দানা থাকবে সেই রকম করে কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে, কারণ এইগুলো যখন মুখে পড়বে তখন খেতে বেশ ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে 3 চামচ ময়দা। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এই রেসিপিতে খুব বেশি ময়দার ব্যবহার করিনি। খুব বেশি ময়দা ব্যবহার করলে সোয়া চাপে সেই টেস্টটা আসবে না, তাই আমি কিন্তু কম ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এইরকম একটা ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচির আকারে তৈরি করে নেব। কম ময়দা দেওয়ার কারণে সয়াবিনের আসল টেস্টটা কিন্তু বজায় থাকবে, তাই আমি বলবো একদম কম ময়দা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন। সব লেচিগুলোই কেটে নিলাম। সবগুলোই আমি লুচি তৈরি করা হয় ওই রকম শেপে তৈরি করে নিলাম। আমি যেহেতু ময়দার পরিমাণটা একদম কম দিয়েছি, তাই কিন্তু এটা বড় করে বেলা যাবে না, এরকম ছোট করে বেলে নিতে হবে। আপনারা যদি ময়দার পরিমাণটা বেশি রাখেন তাহলে কিন্তু রুটির মতো শেপে বেলে নিতে পারেন। তারপর পাতলা পাতলা করে কেটে এই আইসক্রিমের কাঠির মধ্যে জড়িয়ে নিতে পারেন। আমি বাইন্ডিংয়ের জন্য ময়দার পরিমাণটা যেহেতু কম রেখেছি, তাই আমাকে ছোট ছোট লেচির মতো তৈরি করে তারপর কাঠির মধ্যে এরকমভাবে জড়িয়ে নিতে হবে।
দেখুন, আশা করি দেখে বোঝাতে পারলাম আমি কীরকমভাবে এইটা তৈরি করে নিলাম। আর এই রকমভাবেও তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে প্রথমে একটু বড় করে চ্যাপটা মতো তৈরি করে নিলাম, তারপর এই কাঠিটা দিয়ে এইরকমভাবে জড়িয়ে নেব। আপনাদের যেটা সুবিধা হয় ওই অনুযায়ী আপনারা কিন্তু তৈরি করে নেবেন। আর আইসক্রিমের কাঠি দিয়েই যে বানাতে হবে এমনটা কোনো কথা না, আপনারা কিন্তু চামচের সাহায্যে এইরকমভাবেও বানিয়ে নিতে পারেন। এইরকমভাবে আমি সবগুলোই বানিয়ে নিলাম। এবার একটা প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে জলটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এইগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে দেওয়ার পর আমি 5 থেকে 6 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেব, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার মনে হচ্ছে জলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সবগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সব সোয়া চাপগুলোই ওপরে ভেসে উঠেছে। এবার নামিয়ে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বরফ জল। এবার গরম জল থেকে তুলে এই বরফ জলের মধ্যে দিয়ে দিলাম। এবার 3 থেকে 4 মিনিটের জন্য এই সোয়া চাপগুলো আমি জলের মধ্যে রেখে দিলাম। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা। আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেলের পরিমাণ নিয়ে এইগুলো সব ভেজে নিতে পারেন। 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়েও 1-1.5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এগুলো নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই সোয়া চাপগুলো ঠান্ডা জল থেকে তুলে নেওয়ার পর জলটা ভালোভাবে একটু ঝরিয়ে নেব। আপনারা চাইলে এই সোয়া চাপগুলো একটা স্ট্রেনারের মধ্যে দিয়েও জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে পারেন। এবার এই সোয়া চাপগুলো থেকে আইসক্রিমের কাঠিগুলো এইরকমভাবে বের করে নেব। আর এইগুলো একটু টানলেই খুব সহজভাবে এইগুলো বের হয়ে চলে আসবে। সব আইসক্রিমের কাঠিগুলো থেকে বের করে নেওয়ার পর এইরকমভাবে পিস পিস করে কেটে নেব। মোটা পাতলা যেরকমভাবে চান আপনারা কেটে নিতে পারেন।
এইরকমভাবে সোয়া চাপগুলো তৈরি করে নেওয়ার পর আপনারা সোয়া মালাই চাপ, সোয়া তন্দুরি চাপ যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারবেন। সবগুলোই কেটে নেওয়ার পর এইগুলো এবার আমি একটু ফ্রাই করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু কিছুক্ষণের জন্য দই দিয়ে ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি কিন্তু এই পরিমাণ তেল দিয়েই এই সোয়া চাপগুলো ভেজে নেব। আপনারা কিন্তু আরও বেশি তেল দিয়েও এইগুলো ভেজে নিতে পারেন। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সোয়া চাপগুলো। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি সোয়া চাপগুলো ভেজে নেব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে সোয়া চাপগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি নামিয়ে নেব। আজকের এই সোয়া চাপের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। সবগুলোই নামিয়ে নিলাম। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আপনারা চাইলে আরেকটু বেশিও তেল দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। বেশ সুন্দর একটা কালার আনার জন্য এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি ভেজেছিলাম ওটার পেস্ট বানিয়ে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিলাম। আর দিলাম মিক্সির বাটি ধোয়া জল। একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খান সেই হিসাবে একটু দিয়ে নেবেন। আর দিয়ে দেব ধনে গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশ কিছু সময় নিয়ে মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলাটা 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম সামান্য কসুরি মেথি। লবণ আর কসুরি মেথিটা দিয়েও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন স্বাদটা কিন্তু তত বাড়বে। দেখুন, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ নারকলের দুধ। এই রেসিপিটা বানানোর সময় নারকলেরই দুধ দিতে হবে এমনটা কোনো কথা না, আপনারা চাইলে জলও দিতে পারেন, কিন্তু টেস্টটা আরও ভালো করার জন্য আমি নারকলের দুধ ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম 1 কাপ মতো জল। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
দেখুন গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আরেকটু পরিমাণ জল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে নেওয়া সোয়া চাপ। এই সোয়া চাপগুলো দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর 2 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনোবল অনেকটা বাড়িয়ে তোলে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।